হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা স্প্যাম কলের জ্বালায় অনেকেই অতিষ্ঠ। আজকের ভিডিওটি থাকছে তাদের জন্য যারা স্প্যাম কলকে ফোন থেকে সারা জীবনের জন্য অফ করে দিতে যাচ্ছেন। হ্যাঁ, আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ছোট্ট একটি সেটিংয়ের মাধ্যমে কিন্তু এই স্প্যাম কলটি সারা জীবনের জন্য অফ করে দিতে পারেন। এই স্প্যাম কলটি আমাদের ব্যক্তি জীবনে কি কি প্রভাব ফেলে এবং কি কি অসুবিধা করে সেটি আমি এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করব এবং এই ভিডিওর মাধ্যমে আমি সেই সেটিংটিও দেখে দিব যে সেটিংটির মাধ্যমে আপনি সেই স্প্যাম কলটি আপনার ফোন থেকে চিরজীবনের জন্য বন্ধ করে দিবেন, তাহলে আপনার আর এই স্প্যাম কলটি আপনার ফোনে আসবে না। তো ভিডিওটি দেখতে থাকুন, আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। হাজারো ব্যস্ততার মধ্যে হঠাৎই বেজে উঠল আপনার ফোনটি, আর আপনিও হাতের গুরুত্বপূর্ণ কাজটি ফেলে ছুটে আসলেন ফোনটি ধরতে। কিন্তু না, দেখলেন যে ফোনটি এত তাড়াহুড়ো করে না ধরলেও পারতাম, কেননা ওপাশ থেকে শোনা গেল যে কোনো টেলিমার্কেট আপনাকে ক্রেডিট কার্ড নিতে আগ্রহী কিনা এই ব্যাপারে জানার জন্য আপনাকে ফোন করেছে। নিঃসন্দেহে এরকম ঘটনা ঘটলে প্রত্যেকেরই মেজাজ খারাপ হয়ে যাওয়াটাই স্বাভাবিক। কিন্তু এমন অভিজ্ঞতা থেকেই আপনাদেরকে আজকের এই ভিডিওটি আমি শেয়ার করছি। স্প্যাম কল অর্থাৎ স্প্যাম কলের জ্বালায় আমাদের অনেকের জীবনই খুবই জর্জরিত এবং আমরা অনেকেই খুব বিরক্ত। কারণ মোবাইল ব্যবহার করছেন অথচ স্প্যাম কল রিসিভ করেননি এমন মানুষের দেখা পাওয়া খুবই কম। কাস্টমার কেয়ার তরফে আসা প্রি রেকর্ডিং কল, জীবন বিমা, ক্রেডিট কার্ড সার্ভিস ইত্যাদি সহ নানা ডেটা অফার এবং মিনিট অফার এবং ইন্টারনেট অফার, বিভিন্ন অফার দিয়ে আপনাকে এই স্প্যাম কলগুলো আপনার ফোনে আসতে থাকে, যেগুলোর বেশিরভাগই সাধারণত কাজে থেকে অকাজেরই হয়। আর বর্তমান ডিজিটাল যুগে ফোন করে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়ার ভয় কিংবা মোটা টাকা লটারি জেতার প্রবলন দেখিয়ে ইউজারদের পার্সোনাল ডিটেলস হাতিয়ে নিয়ে তাদেরকে সর্বহারা করার জন্য এই কলগুলো বেশিরভাগ ক্ষেত্রে আসে। এই কলগুলো বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন ওয়েবসাইট থেকে হ্যাকাররা করে থাকে, যার ফলে চলতি সময়ে স্প্যাম কল ব্যবহারকারীদের কাছে রীতিমতো ভয়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই সকলেই এর থেকে মুক্তির রাস্তা খুঁজছেন। কিন্তু ঠিক এই কি পদ্ধতি অবলম্বন করলে সত্যি সত্যি বিরক্তির স্প্যাম কলের হাত থেকে নিস্তার মিলবে, সেই কথাই আমরা আপনাদেরকে এই ভিডিওতে জানাচ্ছি। স্প্যাম কল মুক্তি থেকে এর পাওয়ার উপায় হচ্ছে,
তো ভিউয়ার্স, আমরা আমাদের মোবাইলে চলে যাব। মোবাইলে যাওয়ার পরে আমরা মোবাইলের সেটিংয়ে চলে যাব। অর্থাৎ আমাদের মোবাইলে অনেকগুলো সেটিং থাকে, তো আমরা যাব হচ্ছে আর ডায়াল অপশনে যে একটা সেটিং রয়েছে আমরা সেই ডায়ালারে ক্লিক করব। অর্থাৎ আমাদের যেই মোবাইলে ডায়াল অপশনটি রয়েছে, অর্থাৎ এই যে আমি যে ইন্ডিকেট করে দেখিয়ে দিয়েছি যে ডায়াল অপশনটি, সেখানে আমরা ক্লিক করব।
তো ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস সবার মোবাইলে শো করবে আশা করি, কারণ এই সেটিংটি সব প্রত্যেক মোবাইলে কিন্তু সেম, অর্থাৎ আশা করি আপনাদের মোবাইলেও এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এই অপশনে যখন চলে যাব, এই অপশনে যাওয়ার পরে আমরা আরও একটি অপশন আমরা দেখতে পাবো যে উপরের দিকে যদি খেয়াল করেন তবে দেখতে পাবেন যে থ্রি ডট নামে একটি অপশন রয়েছে। যে থ্রি ডটের অপশনটি রয়েছে সেই থ্রি ডটের অপশনটিতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এরকম একটি অপশন শো করবে। হ্যাঁ, এরকম একটি অপশন আসার পরে আমরা যে মাঝখানে যে অপশন দেখতে পাচ্ছি যে সেটিং নামে, আমরা এই সেটিংয়ে ক্লিক করে দিব। এই সেটিংয়ে ক্লিক করার পরে আরও একটি আমাদেরকে নতুন জায়গায় নিয়ে যাবে, অর্থাৎ আরও একটি নিউ ইন্টারফেস শো করবে। সেখানে অনেকগুলো প্রোগ্রাম লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অ্যাক্সেসিবিলিটিতে শুরু করে তারপরে আপনার ব্লক নাম্বার, তারপরে কল রেকর্ড ডিসপ্লে অপশনে বিভিন্ন ধরনের অপশন এখানে রয়েছে। তো আমরা যেহেতু আজকের ভিডিওটি আমরা মেক করেছি মূলত কলার আইডি অর্থাৎ স্প্যাম কল যেন আমাদের মোবাইলে না আসে, আমরা সেটি চিরতরে সেটি আমরা ব্লক করে দিব, অর্থাৎ আমাদের ফোনে আর স্প্যাম কল আসবে না। সেজন্য আমাদের উপরে দেখতে পাচ্ছেন যে সবার উপরে একটি অপশন রয়েছে, সেই অপশনটি হচ্ছে কলার আইডি অ্যান্ড স্প্যাম। অর্থাৎ আমাদের ভিডিওটি কিন্তু আজকে এই রিলেটেড, সুতরাং আমরা আজকে এই কাজটি করে দেখাবো। পরবর্তী সময় আমাদের এই অ্যাক্সেসিবিলিটি অনেক কাজ রয়েছে, সেই অ্যাক্সেসিবিলিটির অনেকগুলো কাজ আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনার সিক্রেট টিপস, হ্যাঁ, এগুলো আপনার পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। তো এখানে যে কলার আইডি অ্যান্ড স্প্যাম নামে যে অপশনটা রয়েছে, আমরা এটাতে যদি ক্লিক করে দিই, ক্লিক করার পরে এরকম এই কলার আইডি এবং স্প্যামের যেই অপশনগুলো রয়েছে সেখানে এগুলো শো করবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা, প্রথমে যে অপশনে দেখা যাচ্ছে এটি কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে, অর্থাৎ প্রত্যেকের মোবাইলে কিন্তু এই অপশনটি অ্যাক্টিভ দেওয়া থাকে ডিফল্ট। তো এটা যারা কাজ জানে তারা এটাকে যদি অফ করে দেয়, অর্থাৎ আপনি যদি এটাকে ডিঅ্যাক্টিভ করে দিবেন, বর্তমানে এটি অ্যাক্টিভ রয়েছে, আমি যদি এটাতে ক্লিক করে দিই, অর্থাৎ আমি এটাতে যখন ক্লিক করব সাথে সাথে এটি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। সুতরাং আমি এই লেখা দেখতে পাচ্ছেন see caller and spam ID, identify business and spam number, আমরা এই স্প্যাম নাম্বারটিকে আমরা ডিঅ্যাক্টিভ করে দিলাম। এখন আমাদের এই কাজ মোটামুটি শেষ। এখন আমরা যদি এখান থেকে বের হয়ে যাই ব্যাকে দিয়ে, তো এখন আমাদের ফোনে আপনি যদি খেয়াল করবেন, এখন যদি আশা করি এখন থেকে আর আপনার ফোনে কোনো ধরনের স্প্যাম কল আসবে না, কারণ আপনি স্প্যাম কল আসার যে অপশনটি রয়েছিল সেটি আমরা ডিঅ্যাক্টিভ করে দিয়েছি, অর্থাৎ আমরা অফ করে দিয়েছি। আর অফ করার কারণে আমাদের এখানে কিন্তু আর কোনো কলার আইডি অর্থাৎ স্প্যাম কোনো কল আসবে না। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং বেল আইকনে হিট করে দিন যেন পরবর্তী আপডেটটি সবার আগে আপনি পেয়ে যান। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, তার আগে আপনাদের সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।